আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা রেডি করে খাইতেছি, সবাই আগে দিয়ে খেয়ে নিছে, আমি একটু দেরি করে খাইতেছি। আর এত ভোরে আমার নাস্তা খাইতে ভাল লাগতেছে না, তাই আমি একটু দেরি করিয়ে খাইতেছি। এখন 10টার বেশি বাজে, সবাই মানে 7টার মধ্যে খেয়ে নিছে। আজকে সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে। আমি নাস্তাটা খাই, তারপরে দুপুরে রান্নাগুলো বসাই দিব। অনেক কাজ বাসার মধ্যে, কাজের কোনো শেষ নাই, সারাদিন কাজ করি, কাজ কোনো শেষ হয় না। আর এখানে কিছু আলু, পেঁয়াজ, রসুন এগুলো শেষ হয়ে গেছে, কিনে আনছে এগুলো কালকে রাত্রে, আমি গোছ গাছ করি নাই, এখন গোছ গাছ করে রাখতেছি। এক শেষ হইলে একসাথে সব কিছু শেষ হয়, আর থাকলে সব কিছু একসাথে থাকে। আলু, পেঁয়াজ, রসুন, আদা, ডিম এগুলা সব শেষ হয়ে গেছে, কালকে রাত্রে আনছিল, আমি আর ধরি নাই, পরিষ্কারও করি নাই। আর এগুলো আমি সবসময় বাছি পরিষ্কার করে তারপরে রাখি। যেগুলো একটু ছোটো এগুলো আগে দিয়ে খেয়ে নিই, যেগুলো একটু বড় এগুলো পরে খাই। তার মধ্যে পেঁয়াজ যেগুলো ছোটো এগুলো আগে দিয়ে খেয়ে নিই, যেগুলো ছোটো এগুলো পরে দিয়ে খাই। তাই সবগুলা বাছি পরিষ্কার করে তারপরে দুপুরে রান্নাগুলো বসাই দিব। আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, অল্প কিছু রান্না করব। আর আলুগুলো আমাদের বেশিরভাগ ফ্রেঞ্চ ফ্রাই করে খাই আমার ছেলে মেয়ে, তাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আলু আমাদের মাসে মনে হয় 20 কেজিও হয় না, অনেক আলু লাগে আমাদের। এইখানে 5 কেজি 5 কেজি করে আনছে সব কিছু, আলুও 5 কেজি আনছে, পেঁয়াজও 5 কেজি আনছে। আর রসুন 1 কেজি হইলে আমাদের এক মাস চলে যায়, আদাও 1 কেজি হইলে আমাদের এক মাস চলে যায়। তাই আদা 1 কেজি আনছে, রসুন 1 কেজি, তারপরে আলু 5 কেজি, পেঁয়াজ 5 কেজি। সব কিছু গোছ গাছ করে দুপুরের রান্নাগুলা বসাই দিলাম। আবার দেখা যায় দুপুরের রান্না করতে দেরি হয়ে গেলে খাইতে আবার দেরি হয়ে যায়, তাই আর বেশি দেরি করি নাই, দুপুরের রান্নাগুলো বসাই দিলাম। এখানে একটা বেগুন আছে, দেখি ফ্রিজে বেগুনটা লইট্টা শুটকি দিয়ে রান্না করতেছি। ইলিশ মাছ দিয়ে রান্না করলে আমার ছেলে খায় না, লইট্টা শুটকি দিয়ে রান্না করলে আমার ছেলে খায়, সেই জন্য লইট্টা শুটকি দিয়ে রান্না করতেছি। সাথে একটা আলু দিছিলাম, এক চুলায় ভাত, এক চুলায় সবজি বসাইলাম।
আলু আর বেগুন একসাথে দিলে দেখা যায় আলুগুলা শক্ত থাকে, বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই আমি লইট্টা মাছটা ভালো করে কষাই, তারপরে আলুগুলো আগে দিয়ে একটু কষাই নিতেছি। আলু যখন সিদ্ধ হয়ে আসবে, একটু হালকা সিদ্ধ হয়ে আসবে, তখন মানে বেগুনটা দিব, এখন বেগুনটা দিব না। আর এইখানে ডিম আনছে, ডিমগুলা বাঁশ করে ফ্রিজে রাখি দিব। ফ্রিজে রাখি নাই, মুড়ি ডিম এগুলো আনি রাখি গেছে টেবিলের উপরে। মুড়ি আর ডিম আনছে সকালবেলায়, রাত্রে মানে পেঁয়াজ রসুন আনছে। সকালবেলা মুড়ি, তারপরে ডিম আর হইলো চানাচুর এগুলি আনছে। এগুলা সব গোছ গাছ করে রাখি দিতেছি। আর এখানে রান্নাটাও হইতেছে আমার আস্তে আস্তে। রান্না বসা দিয়েও মানে অনেক কাজ করা যায়, আবার দেখা যায় অনেক দিন রান্না বসাই দিই, অন্য কাজ করতে গেলে রান্নাগুলো একদম পাতিলের মধ্যে পুড়ে যায়। সেজন্য মানে রান্না শেষ করে অন্য কাজ করি। আজকে মানে কাজ বেশি, সেজন্য মানে রান্না করতেছি, কাজগুলো করে নিতেছি। এগুলো তো হলো ছোটোখাটো কাজ, এগুলো তো এত বেশি ভারী কাজ না। আর ইদানিং আমার মেয়ের গায়ে এত অ্যালার্জি, মানে হাঁসের ডিম আনি খাইতো আমাদের সবসময়। হাঁসের ডিম থেকে মানে ওর হাত পা মুখ ফুলে অ্যালার্জি, মানে চুলকানির জন্য রাত্রে ঘুমাইতে পারে নাই। পরে বলতে ওর বাবারে বলছিলাম যে মানে হাঁসের ডিম আর আনিয়েন না, হাঁসের ডিম খাই মেয়ের তো অবস্থা খুব খারাপ, মেয়ের হাত পা একদম ফুলে গেছে চুলকাইতে চুলকাইতে। তারপরে কিছু ব্রয়লার মুরগির ডিম আনে দিচ্ছে, ওইগুলো ফ্রিজে রাখলাম। এখানে রস আসছিল একটু ফ্রিজের মধ্যে, রসগুলো রান্না করে নিলাম। এই বছরের শেষ রস মনে হয় আর এক বোতল আছে, মানে রসের সিন্নি রান্না করতেছি। আর হইলে এখানে মিষ্টি কুমড়া দিয়ে শিং মাছ দিয়ে রান্না করতেছি। আসলে মানে মানুষে বলে যে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ইলিশ মাছ দিয়ে মজা, আসলে আমি মানে সব মাছ দিয়ে সব কিছু রান্না করি আস্তে আস্তে। আগে কিন্তু এরকম করতাম না, কোনটার সাথে কোনটা মিলাই মিলাই রান্না করতাম আগে। এখন মানে যা পাই তা দিয়ে রান্না করি, কিন্তু আসলে রান্নাটা করতে জানলে সব কিছুই মজা লাগে, সব কিছুই ভাল লাগে খাইতে। শিং মাছ দিয়ে মিষ্টি কুমড়া কিন্তু অনেক মজা লাগে খাইতে, খারাপ লাগে না। আর এখানে ছেলে মেয়ের জন্য একটু গরুর মাংস রান্না করতেছে। গরুর মাংস হইলে আর ওরা আর আমার এত বেশি জ্বালায় না। গরুর মাংস না হইলে মানে আমি নিজে ওদেরকে খাওয়াই দিতে হয়। সবজি রান্না করলে মেয়েরে খাওয়াই দিই, ছেলেরে এখন আর খাওয়াই না, ছেলে বড় হয়ে গেছে, এখন মেয়েরে খাওয়াই দিই আমি। দেখা যায় ও খাবো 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 বলে মানে 2-3 ঘন্টা পর্যন্ত মানে বসে থাকে, সেজন্য বলতেছি না আমি খাওয়াই দিই। আর এখানে ডালও রান্না করছিলাম, ডালের সাথে মানে ডিম দিলাম, সিদ্ধ করে ডিম ভাজি করে ডালের সাথে দিয়ে দিলাম। ও বলতেছে কোনো সবজি দিয়ে খাবে না, শুধু ডাল আর ডিম দিয়ে খাবে, তাই ওরে ডাল আর ডিম দিয়ে খাওয়াই দিতেছি। ইউনিভার্সিটি থেকে আসছে তো এখন ওর আলসি লাগে, খাইতে ভাল লাগে না, সেজন্য আমি খাওয়াই দিতেছি। কিন্তু সবসময় খাওয়াই না, মাঝে মধ্যে খাওয়াই। যেদিন দেখতেছি ও বেশি গড়াগড়ি করে, কেমন কেমন করে, ওই দিন বুঝি যে ও মনে আজকে খাবে না, সেজন্য আমি খাওয়াই দিই। ওই দিন আমি খাওয়াই দিলে খাই সুন্দর মতন, কিন্তু নিজে খাইতে গেলে দেখা যায় 2-3 ঘন্টা সময় লাগে। আর এখানে আস্তে আস্তে বাসার কাজকর্মগুলো করে নিতেছি। দুপুরে সবার খাওয়া হয়ে গেছে, এখন সবাই সবার কাজে ব্যস্ত, আর আমি আমার কাজ নিয়ে আসি। আস্তে আস্তে কাজগুলো করে নিতেছি, গোছ গাছ করে কি কাজ আছে নাই এগুলা দেখতেছি। কালকে রাত্রে থেকে মানে বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি হইতেছে। বৃষ্টির মধ্যে জামা কাপড়গুলো বারান্দার মধ্যে শুকায় না, সবগুলা ভিজে গেছে। শুকনো জামা কাপড়গুলো মানে ভিজে গেছে। আর এখানে ছেলেরে দিয়ে কিছু খাবার আনাইলাম দোকান থেকে। আমার শাশুড়ি মানে সকালে ভোরে ঘুম থেকে উঠে, তাই ওনার জন্য বন কলা এগুলোই আনে রাখলাম। দেখা যায় আমি ঘুম থেকে উঠার আগে উনি উঠে যায়, মানে উনি আমাদেরকে ডাকে বা ছেলেরে ডাকে, খিদা লাগছে কিছু দেওয়ার জন্য। তো তাই এগুলো কিনে আনি রাখলে নিজে নিয়ে খাইতে পারে, আমাদেরকে আর ডাকে না। এই বনগুলা মানে আমাদের বাসার নিচে থেকে আনে। বড়গুলা নেয় মনে 10 টাকা করে পিস, আর ছোটোগুলা মানে 50 টাকা দিয়ে 10টা পাওয়া যায়। ছোটো আনছে 10টা আর বড় আনছে 4টা। আর এখানে কাঁঠাল আনছে। কাঁঠাল এত পছন্দ করে আমার শাশুড়ি, প্রত্যেক দিন আমাদের একটা একটা কাঁঠাল নিয়ে আসে। 70 টাকা, 80 টাকা, 100 টাকা মানে এরকমের মধ্যে পাওয়া যায় আমাদের বাসার নিচে কাঁঠাল। সবসময় মানে কাঁঠাল থাকে আমাদের বাসার নিচে, যে সময় দরকার হয় ওই সময় বাসার নিচের থেকে কাঁঠাল নিয়ে আসে কিনে। শুকনা জামা কাপড়গুলো সব ভিজে গেছে। এখন বারান্দার মধ্যে আসি দেখতেছি মানে একদম সবগুলা ভিজে গেছে। কিন্তু আমার উচিত ছিল কালকে রাত্রে সব নিয়ে আসার, কিন্তু কিছু নিয়ে আসিনি বলি একটু ভালো করে শুকাক, সেজন্য আর নিয়ে আসিনি। এখন ভালো করে শুকাইতে যাই সব ভিজে গেছে।
কিরে ভাল লাগে না এগুলো খাইতে? পুরি নিয়ে আনছে, খালি পুরি, পুরি আর সিঙ্গারা। চিকেন আছে মনে হয় প্যাকেটের মধ্যে, খা।